যারা একেবারেই নতুন, বেগুনি ফুলতে চায় না বা হচ্ছে আলুর চপও ভেঙে যায়, সুন্দর মতন হয় না, তাদের জন্য আজকে আমার এই রেসিপি। তো চলো চলে যাই রেগুলার রান্নাতে। এখানে এক কাপের মতন বেসন আমি ভালো মতন চেলে নিয়েছি। অবশ্যই বেসনটাকে ভালো মতন চেলে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন হলুদের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন আমি এখানে গরম মশলার গুঁড়োটা ব্যবহার করেছি। তো আর দিয়ে দিচ্ছি আমি এখানে বেকিং সোডা। তো এখানে আমি হাফ টেবিল চামচের মতন বেকিং সোডাটা ব্যবহার করেছি। তো এরপরে আমি সবগুলো উপকরণ একসাথে করে চামচের সাহায্যে ভালো মতন মিশিয়ে নেব। তোমরা চাইলে এই কাজটি হাতের মাধ্যমেও করতে পারো। তো সবগুলো মেশানো হয়ে গেলে এবার আমি একেবারে পানি দিব না, অল্প অল্প করে পানিটাকে দিয়ে ভালো মতন হচ্ছে মিশ্রণটিকে তৈরি করে নেব। তো অবশ্যই পানিটাকে বেশি দিতে যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমি অল্প অল্প করে দিয়ে সুন্দর করে কতটা ঘনত্ব রেখেছি। আর অবশ্যই কিন্তু ঘন রাখার চেষ্টা করবেন, যতটা ঘন হবে ততটা পারফেক্ট হবে। তো এরপরে কিন্তু আমি এখানে হাফ টেবিল চামচের মতন আদা এবং রসুন বাটা দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এরপরে আমি দুইটা আলু ভালো মতন সেদ্ধ করে নিয়েছি। আর এগুলোকে কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু ভালো মতন মথে নিতে হবে, নইলে কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে। তো গরম থাকা অবস্থায় আমি আলুগুলোকে ভালো মতন নরম করে মথে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ভাজা মরিচ আর কি, ক্রাশ করা ভাজা মরিচ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন লবণ, দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব ধনে পাতা কুচি। সাথে আমি এখানে ব্যবহার করছি এক টেবিল চামচের মতন সরিষার তেল। তো এবার সবগুলো উপকরণ দিয়ে একসাথে করে হাতের সাহায্যে ভালো মতন হচ্ছে মথে নিতে হবে। সবগুলো উপকরণ একসাথে হাতের সাহায্যে ভালো মতন মথা হয়ে গেলে এগুলোকে হচ্ছে আমি ছোট ছোট করে গোল গোল করে আলুর, যেহেতু আলুর চপ বানাবো তাই আমি আলুর চপের মতন সুন্দর করে হচ্ছে আমি একটু একটু করে তৈরি করে গোল গোল করে আলুর চপের শেপ তৈরি করে নিব। তোমরা চাইলে লম্বা বা যে কোনোভাবেই করে নিতে পারো। তো এই তো দেখতে পাচ্ছ আমি হাতের সাহায্যে সুন্দর করে হচ্ছে গোল গোল করে হচ্ছে আলুর চপটাকে তৈরি করে নিচ্ছি। এরপরে আমি সবগুলো হচ্ছে কিন্তু এরকমভাবেই কিন্তু তৈরি করে রেখে দেব। তো চলো চলে যাই এরপরে আমি ভাজা ভাজির কাজে। তো এরপরে আমি হচ্ছে সবগুলো আলুর চপ কিন্তু একইভাবে কিন্তু তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার সবগুলো আলুর চপ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এরপরে আমি একটা বেগুন কেটে নিয়েছি। বেগুনটাকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। অবশ্যই বেগুনটাকে যত মানে পারো পাতলা করে কাটবে, তাহলে কিন্তু বেগুনিটা একদম ফুলে সুন্দর ডাবল হয়ে যাবে। তো এরপরে আমি এরকম করে পাতলা পাতলা করে সবগুলো বেগুন হচ্ছে কেটে নিয়ে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা পাতলা এবং কতটা সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এরপরে আমি বেসনের মধ্যে বেগুনটাকে ভালো মতন হচ্ছে মিশিয়ে নেব। তো অবশ্যই কিন্তু এই কাজটি ভালো মতন মিশিয়ে নিতে হবে। আর যতটা সম্ভব হচ্ছে যেই ডোটা আছে সেটাকে ঘনত্ব করার চেষ্টা করবেন। তো ঘন হয়ে গেলে এক পাশ থেকে ওপিট করে ভালো মতন হচ্ছে মিশিয়ে এবার গরম তেলের মধ্যে কিন্তু বেগুনিটাকে ছেড়ে দিতে হবে। তো এরপরে একে একে আমি সবগুলো বেগুনি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর অবশ্যই তেলটা যখন গরম থাকবে ওই পর্যায়ে কিন্তু বেগুনিগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি একে একে সবগুলো বেগুনি হচ্ছে দিয়ে এক পিঠ ও পিঠ ভাজা হয়ে গেলে এক পিঠ আমি হচ্ছে উল্টে পাল্টে দিব, যেন হচ্ছে সুন্দর একটা কালার চলে আসে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়ে বেগুনিগুলো কিন্তু পারফেক্টভাবে ফুলে গিয়েছে। আর তেলে দেওয়ার সময় কিন্তু খুবই সাবধানে দিতে হবে, নইলে কিন্তু তেলগুলো হাতে ছিটে আসবে, ঠিক আছে? তো এরপরে আমি দেখতে পাচ্ছ বেগুনিগুলোকে এক পিঠ ও পিঠ করে উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে হচ্ছে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার বেগুনির চপগুলো। বেগুনিগুলো কতটা সুন্দর ফুলে গিয়েছে। তেলটাকে ঝরিয়ে রেখে দেব। এরপরে আমি এখানে কিছুটা আলুর চপ, মানে যে আলুর চপগুলো বানিয়ে রেখেছিলাম, আলুর সাথে বেসনগুলোকে সুন্দর করে মিশিয়ে, তো এই তো দেখতে পাচ্ছ আমি একে একে করে বেসনেরগুলোর সাথে মিশিয়ে আলুর চপগুলো দিয়ে দিব। তেলটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, নইলে কিন্তু আলুর চপগুলো ভেঙে যেতে পারে। তো এই তো দেখতে পাচ্ছ একে একে আমি কিন্তু আর সবগুলো আলুর চপ কিন্তু দিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে, একদম আলতো হাতে আস্তে আস্তে করে দিতে হবে, নইলে কিন্তু তেল ছিটে আসবে হাতের উপরে। তো এই তো দেখতে পাচ্ছ সুন্দর করে আমি হচ্ছে দিয়ে এক পিঠ লাল হয়ে গেলে অপর পিঠটিকেও আমি ভালো মতন উল্টে পাল্টে দিয়ে ব্রাউন কালার করে হচ্ছে ভালো মতন করে আলুর চপগুলো ভেজে নেব। তো আলুর চপগুলো কিন্তু এইভাবে ভাজলে কিন্তু দেখতে পাচ্ছ কতটা সুন্দর ফুলে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এরপরে তেলটা ঝরিয়ে নিয়ে সুন্দরভাবে হচ্ছে আমি আলুর চপগুলোকে তুলে নিব। তো দেখতে পাচ্ছ আমার আলুর চপগুলো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলে যাবে না। আল্লাহ হাফেজ।